আসসালামু আলাইকুম। সংবাদটা খুবই বেদনাদায়ক এবং ভয়ঙ্কর। শুধুমাত্র দুইটা পয়সা ইনকাম করার জন্য আজকে ফানি কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছে গেছেন। কি একটা বিচ্ছিরি অবস্থা! মানুষ ইনকাম করার জন্য নিজের জীবনকে বাজি রাখতে পারে, সেটা আলামিন ভাইকে না দেখলে বা এই ঘটনার জন্ম না হলে অন্ততপক্ষে আমি বিশ্বাস করতাম না। এই ঘটনাটা যখনই শুনেছি তখনই মানে চিন্তা করেছি যে কেন এমনটা হলো, এর ব্যাখ্যা আসলে খুঁজে বের করতে পারলাম না। ভিডিও ধরন দেখে বুঝতে পারছেন যে পরিস্থিতিটা কতটা ভয়াবহ। যদিও এর আগে দেখেছি যে আলামিন ভাই অনেক অনেক রিক্সি ভিডিও বানিয়েছে, বাজি ফোটানো নিয়ে ভিডিও বানিয়েছে, এই শীতকালীন কন্টেন্ট নিয়েও বিভিন্ন রকম ভিডিও বানিয়েছে। সে আসলে ভেবেছিল যে যত বেশি আগুন ধরবে তত বেশি ভিউ হবে। এই জায়গা থেকেই হয়তো এত বেশি ডেঞ্জারাস একটা চরিত্র দিয়ে সে ভিডিওটা তৈরি করতে চেয়েছে। কিন্তু এত আগুনের লেলিহান শিখা যে এতটা ভয়ঙ্কর হয়ে যাবে, এতটা ধরে যাবে, আমার মনে হয় সে নিজেও বুঝে উঠতে পারেনি। পেট্রোল যখন পানিতে ঢেলেছে, এই পেট্রোলের পরিমাণটা অনেকাংশেই বৃদ্ধি পেয়ে গেছে। বৃদ্ধি পাওয়ার ফলে একটা পর্যায়ে সে নিজেও কিন্তু অগ্নিদগ্ধ হয়ে যায় এবং তার বডির বিভিন্ন অংশ কিন্তু যখন অগ্নিদগ্ধ হয়ে যায়, অর্থাৎ আগুনে আগুনে লেলিহান শিখা যখন তাকে পুড়িয়ে ফেলতে যায়, তখন বুদ্ধিমত্তার সাথে সে কিন্তু পানিতে ঝাঁপ মেরেছে। পানিতে ঝাঁপ মেরেও আসলে শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারেননি তিনি। যতটুকু সংবাদ এসেছে, মিনিমাম তার বডির পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ কিন্তু আগুনে দগ্ধ হয়েছে এবং আগুনে পোড়া এটা খুবই ডেঞ্জারাস। ময়মনসিংহের গর্ব আলামিন ভাই, সেই আলামিন ভাই তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেই জায়গায় গিয়ে তারা কিন্তু তৎক্ষণাৎ বলে এটা আমাদের নিয়ন্ত্রণে নয়, এটা ঢাকাতে নিতে হবে এবং ঢাকাতে দ্রুত বারডেম হাসপাতালে নেওয়া হয় এবং সেখানেই আসলে নিবিড় পর্যবেক্ষণে আলামিন ভাই আছেন। আর তার পরিস্থিতি, গতকালকের ঘটনা, তার পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক না। সে আসলেই এখনো প্রচন্ড খারাপ অবস্থার ভিতরে আছে। দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন তার অনুরাগী যারা এবং তার একেবারে কাছের মানুষ যারা। আমরাও চাই আলামিন ভাই সুস্থ হয়ে ফেরত আসুক, কিন্তু আলামিন ভাই একটা উদাহরণ হয়ে থাকলো, উদাহরণ হয়ে থাকলো যারা আমরা কন্টেন্ট তৈরি করি। আমি যে কন্টেন্টটা তৈরি করছি, আমারও মনের ইচ্ছা যে এই ভিডিওটা ভিউ হোক, ভালো ভিউ হোক, কিন্তু সেটা নিজের জীবনের থেকে বড় কিছু হতে পারে না। টাকা পয়সা অর্থ কড়ি কন্টেন্ট যাই বলেন, নিজের জীবনের থেকে বেশি কিছু হতে পারে না। তাই যারা কন্টেন্ট ক্রিয়েশন করছেন বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এমন কোনো কিছু করেন না, নিজের জীবনকে বাজি রেখেন না। নিজে বেঁচে থাকলে জীবনে বহুত ভিউ হবে, জীবন অনেক বেশি বেশি কন্টেন্ট হবে, অনেক এম এম ভিউ আপনার হবে, কিন্তু যদি নিজের জীবনটাই না থাকে তাহলে আসলে কি হবে? আজকে আলামিন ভাইয়ের যে পরিণতি, এই পরিণতি যেন আর কারণ না হয়। আলামিন ভাইয়ের এই পরিণতি দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন। আশা করছি আলামিন ভাই সুস্থ হয়ে যাবে এবং দেশবাসীর কাছে আলামিন ভাইয়ের জন্য তার আরোগ্যের জন্য কামনা করছি, তার সুস্থতা কামনা করছি এবং আপনারাও কামনা করুন যাতে আলামিন ভাই দ্রুত সুস্থ হয়ে আবার তিনি তার সেই ফানি ভিডিও কন্টেন্ট গুলো আমাদের সামনে উপস্থাপনা করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।